আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে পবিত্র মাহে রমজানের দ্বিতীয় জুম্মার দিন। আশা করি আল্লাহ_তায়ালা যেন আমাদের সবাইকে এই জুম্মার নামাজটি পড়ার তৌফিক দান করে, আমিন। এবং যারা অসুস্থ আছে তাদেরকে যেন আল্লাহ অতি তাড়াতাড়ি সুস্থ করে দেয়। এবং এটা অনেক বড় ভাগ্যর ব্যাপার যে রমজান মাসে জুম্মার দিনটা অনেক বড় একটা মুসলমানের জন্য পাওয়া। আল্লাহ_তায়ালা যেন আমাদের এই নামাজটা পরিপূর্ণভাবে সৎ জ্ঞানে সৎ ইমানে পড়ার তৌফিক দান করে, আমিন। আরেকটা কথা বলবো, এই পৃথিবীতে অনেক মানুষ আছে সমস্যার মধ্যে আছে, কেউ অসুবিধার মধ্যে আছে, কেউ অসুস্থ আছে। আর আমাদের বাংলাদেশে অনেক কিছু ঘটে যাইতেছে। আমরা সবার জন্য দোয়া করব, গোটা পৃথিবীর মুসলিমদের জন্য দোয়া করব। আল্লাহ যেন সবাইকে হেফাজত করে, সবাইকে পরিপূর্ণভাবে ইমানের সাথে থাকার চলার তৌফিক দান করে, আমিন। আর একটা কথা বলবো, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। আমি আল্লাহর কাছে একটা দোয়াই করবো, আল্লাহ আপনার তৌহিদের ওসিলা, আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা আমার যাবতীয় পৃথিবীর গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দিয়েন আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া সাত্তার, ইয়া জব্বার, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া গফুর, ইয়া আল্লাহ, আমার মনের বাসনাগুলো আপনি পূর্ণ করে দিয়েন আল্লাহ। ইয়া আল্লাহ, আমার যাবতীয় গুনাহ খাতাগুলো মাফ করে দিয়েন। আমার এই চলার পথে আমার যদি অনেক গুনাহ হয়ে থাকে, জেনা হয়ে থাকে, সব কিছু আপনি সমাধান করে দিন আল্লাহ। আপনি তো সব কিছু সমাধান করতে পারেন আল্লাহ, সব কিছু সমাধান করে দিন আল্লাহ, সব কিছু সমাধান করে দিন আল্লাহ। আমার অসুবিধা সুবিধা সব কিছু কামাই রুজি বরকত আপনি দান করেন আল্লাহ, আপনার ছাড়া আর কেউ করার নাই আল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লিম আলা সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।